শুভ সকাল বন্ধুরা। তো আমরা এসেছি মামা বাড়ি, আর এই ঘুম থেকে উঠলাম সবাই মিলে, সবাই আছে এখানে। আর ওখানে ভাই ঘুমোচ্ছে, আর অনেকে উঠে চলে গেছে নিচে। আর তুমি রাঁধনের অপেক্ষায় ছিল, আর পিসাবাবু ওই চুলা ধরাবে, সব জোগাড় করছে কাঠ।
এই বেশি করে ঘুরতে আইনে দে তো।
কি করছো তুমি? এই যে কুমড়ো কাটছি, দেখছিস কত বড় কুমড়ো।
বিয়ে হয়ে যাবি
মামা বাড়ি এসছে কালী পুজোয় বন্ধুরা, তো অনেক রান্না বান্না হয়, ঠিক আছে, 100 লোকের আইটেম।
রোজ বিট ধরে কেমন
তো তাই দেখো ওইখানে একটা কুমড়ো কাটা হয়েছে, আর এখানে একটা, এই একটা, তিনটে কুমড়ো কাটা হয়েছে বড় বড়।
ইয়াতে কুমড়াটা মোটামুটি শুনলে
দিবি? হ্যাঁ, লাইক বেকার করে। বলছি এগুলো আলু কাটা হচ্ছে কিসের জন্য?
আলু পোস্ত হবে।
আলু পোস্ত। তো বন্ধুরা তোমাদের দাদা ভাই রান্না করবে। আমাদের মামা বাড়ি এসেছি, মামা বাড়ির কালী পুজোটা না প্রতি বছরেই মানে অনেক লোক হয়, 100 জনের আইটেম, ঠিক আছে। তো তোমাদের দাদা ভাই রান্না করে প্রতি বছরেই। তো এই যে এখন কাটাকুটি হচ্ছে, চলে এসছে সকাল সকাল বাড়ি থেকে। আর এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে সব মানে বড় বড় জিনিস নামানো হয়েছে। আর এই যে চুলা ধরছে, আর গ্যাস নামিয়েছে, এটাতে ভাত হবে। কি চাপালে এটা?
আলু পোস্ত।
আলু পোস্ত। এত বড় কড়াই এত আলু। বন্ধুরা তোমাদের দাদা ভাই রান্না করছে, আর এখানে হবে আলু পোস্ত, বড়ি দিয়ে না, বিউলির ডালের বড়ি দিয়ে।
লাইন মিটার লাইন আছে,
হ্যাঁ,
হ্যাঁ
কি হচ্ছে?
এই যে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি।
না না, ও তো মশলা পাতি আমার।
কুমড়োর সবজি হয়ে গেল? বাপরে, এত কুমড়োর সবজি! কি দিচ্ছিস তুই? মেথি পাতা? কি দিচ্ছিস তুই? মেথি পাতা? মেথি পাতা দিলে খেতে বেশ ভালো লাগে কুমড়োর সবজি। এসব তুমি কি করছো?
ভাত।
ভাত ছেঁকছো? ও, এই ভাত তো এমনি নামানো যাবে না, ছেঁকেই নিতে হবে। তো দেখো বন্ধুরা, এটা হলো আমার পিসা বাবু। তো পিসা বাবু রান্না করছে, আর এখানে ভাত হচ্ছে। তো ভাতগুলো ঝাঁঝরাতে করে ছেঁকে নিচ্ছে। এত এত ভাত না, না ছেঁকলে কিন্তু এগুলো মানে কি আর বলবো, আমাদের বাড়িতে যেমন মাঠ গড়াই ভাতে, সেটা করলে হবে না কিন্তু। তো বন্ধুরা, এখানে মুগের ডাল হচ্ছে, নুন, তেল, তারপর কি করবো কি বলবো, ডালগুলো ভেজে মুগ ডাল জল দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এখন জল দেব। আর এখানে নারকেল, টমেটো সব রেডি করে রেখেছি। ডালটা মানে সাতুলে নেব, ঠিক আছে? একটু জল দেবো, এতটা ঘন রাখবো না। মুগের ডাল তো খেতে ভালো লাগে এইভাবে রান্না করলে। আর একটু শেষে চিনি দেবো।
বাইরে থাকবে, বাইরে ছিল ওই তো ঠাকুরটা,
মাটন কষা হচ্ছে। কে কে খেতে ভালোবাসো বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাও। তোমাদের দাদাভাই রান্না করছে।
দাঁড়া, এখন জলটা বলো। আর কোথায় সস দিবে?
বলছি রান্না বান্না কেমন হয়েছে? এই রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ, ফাটাফাটি।
ও, এখন তো মাংস পড়েনি।
খুব সুন্দর।
রান্না বান্না কেমন হয়েছে? ভালো লাগছে খেতে?
দারুণ দারুণ।
চাটনিটা ভালো লাগছে?
হ্যাঁ, তোমার চাটনিটা দারুণ হয়েছে।
তাই নাকি? তাই? এত মাংস খেতে পারবি?
না, তোমার জন্য।
তোমার ভিউয়ার্সদের জন্য কিছু রেখে দাও।
দাও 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 দাও।
ভিউয়ার্সরা যেমন পায় এক দু পিস করে।
ম্যানেজার গুলো এসে।
নাও।